গাইজ, অবশেষে আমরা ঝিরির দেখা পাইছি, একটা ঝিরি দেখতে পারতেছি, বাট এটা কিন্তু ঝর্ণা না, এখানে ঝিরি।
আলামিন ভাই, আলামিন ভাই,
দেখেন গাইজ, এখান দিয়ে উঠতে হবে। ওই যে বড় ভাইটা নামতেছে, উপরে থেকে আসতেছে, দেখেন কত কষ্ট।
জুম করা লাগবে ভাই, হাঁটতে দেবো তো, এত দামি মোবাইল না তো।
গাইজ, পানিগুলো এত নিট অ্যান্ড ক্লিন আর এত কুল, মানে কি বলবো কি বুঝাবো।
আলো পরে তো বোঝা যায় না ফেস। আপনার ক্যামেরা কো?
হাতে নেওয়ার পরে এত ঠান্ডা, মানে এতক্ষণ যে কষ্ট করে হেঁটে আসলাম, ঘেমে গেছি, বাট এখানে এসে পানিটা দেখে, পানিটা যখন মুখে দিলাম, মানে সব ভুলে গেছি।
তুই আমার জুতা তো গুণ কথা ভাই ভাই হানিতে গোসল করে তো বুক বুক ঠান্ডা লাগে। পানি কি মুখে দিছেন?
এত কষ্ট আমরা করছি, সব ভুলে গেছি আমরা। দেখেন গাইজ, আমার এক বড় ভাই উঠতেছে কষ্ট করে, এখন আমারও উঠতে হবে। গাইজ, সর্বশেষ কথা হলো, যদি একটা গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারতাম। গাইজ
সর্বশেষ কথা হলো দুই একটা গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারতাম।
দেখেন গাইজ, আরেকজন করতে করতে যাইতেছে। গাইজ দেখেন পায়ের অবস্থা, সারাদিন হাঁটার পরে। গাইজ
ওই যে জায়গায় একটু রিল্যাক্স নিবেন না আবার ব্যাক করবেন?
না একটু রিল্যাক্স নিব তো।
যে অবস্থা পায় ব্যাক করলে মনে হয় কোথায় শুয়ে যাওয়া লাগবে।
গাইজ আমাদের টিমের এক একজনের অবস্থা দেখেন, পুরো অস্থির, মনে হয় যে একটা না বউরে 73 বার লাগাইছে,
নাউজুবিল্লাহ মিন যালিক, এগুলো কিন্তু বলা উচিত না ভাই।
মনে হয় যে একটা না
I am unmarried.
বউরে এক রাইতে 73 বার লাগাইছে। এত ক্লান্ত হয় না এখানে একটা পাহাড়ে এসে আমরা যতটা না ক্লান্ত হয়েছি। ঝিরি গাইজ দেখেন ঝিরিগুলা, ওই যে ঝর্ণার পানি আসতেছে, উপর থেকে পড়তেছে ঝিরি দিয়া, আবার অন্য একটা ঝর্ণা হয়ে নিচে চলে যায়। গাইজ কি বলবো দুঃখের কথা, গার্লফ্রেন্ড না আনার কারণে জাতি হতাশ হয়ে গেছে আমাদের বন্ধু বান্ধব সবাই। আমরা গহীন জঙ্গল দিয়ে হাঁটতেছি, বাট গাইজ এখানে কিন্তু একটুকু নেট নেই। যদি আমাদেরকে মেরেও ফেলে এখান থেকে এখানের অধিবাসীরা, বাট আমাদের বাঁচার কোনো আশা নাই, কারণ তাদের এলাকা। আমাদের কত মোটা মোটা গাছ, না হইলেও তো 100 বছর আগের গাছ। বাসা কই ভাইয়া তুমগো? স্থানীয় কোথায় বাসা? নাম কি তোমার?
রায়হান মাহমুদ।
তোমরা কি ঝর্ণায় গেছিলা? পানি আছে? গোসল করছো? ঠিক আছে, ধন্যবাদ। মাদ্রাসায় পড়ালেখা করো? কোন মাদ্রাসায়?
আমরা এখানে ডালিফারা।
ঠিক আছে ভাই, ভালো থেকো। হ্যাঁ ঢাকা কত দূর? ওই যে দেখা যাচ্ছে ঢাকার বাস। ভাই গোসল দেন নাই? গোসল দেন নাই ভাই?
গোসল দিয়ে ভাই শুকায় গেছি ভাই।
পড়েন না, পড়েন না।
আরে মরস করে
গোসল দিচ্ছি ভাই, শুকায় গেছি।
তাই গাইজ দেখেন মাটিগুলো একটু দেখেন গাইজ, মাটিগুলো একটু দেখেন
ওইখানকার পাহাড়গুলো তো আরো বড় বড়।
গাইজ, মাটিগুলো একটু দেখেন। এগুলো কিন্তু যখন বর্ষাকাল ছিল তখন এই মাটিগুলো থেকেই মানে অন্যরকম একটা ফিল পাওয়া যেত, বাট এখন তো শরৎকাল, এখন তো পানি শেষের দিকে।
আমরা ওটাতে ছবি টবি তুললাম, আজকে রসে যাবো
না না পুরো যে বর্ডার যা গোসল করুন।
এটা থেকে আবার হে জায়গায় যাইতে বাবা কেন? আল্লাহ, আমি বাঁচতাম না।
এ দাদা দুয়ে ছবি তুললাম তো।
মুক্তার হোসেন নয়ন, মুক্তার হোসেন অনিক,
বলো, তুমি তো গর্ভবতী হয়ে গেছেন। হাই গাইস, আশা করি সবাই ভালোই আছেন। আপনারা মনে করলেন
আমি মায়া হয় না হোন্দানের লিগা কয়ে দাও।
না তুমি আছো না, তুমি তো গর্ভবতী।
দেখেন কত কত গহীন জঙ্গল গাইজ, দেখেন কত উপরে
ওরে আমরা কমপক্ষে 6-7 জন ওরে আমরা গর্ভবতী করে দিচ্ছি। তো আপনারা এখানে আসলে ওরে আপনারা অন্তত ওকে নিয়ে আসবেন।
গাইজ, যতই সামনে যাচ্ছি গাইজ দেখেন আনারস গাছ, আনারস গাছ, কত ফল ফলাদির গাছ, কামরাঙ্গা গাছ গাইজ দেখেন।
স্যানের গাছ, স্যানের গাছ।
গাইজ ও এই কথাটা বলার কারণ হলো মানে আমরা ফল ফ্রুট খাইতে পারি না বিদায় ও তো একটু দেখেন ওর বডিটা দেখেন, ওর কিন্তু 110 কেজি ওয়েট বর্তমান। ও খাইতে খাইতে এই অবস্থা হয়েছে।
আর যদি বডি 110 কেজি তো সমান 130 কেজি।
আল্লাহ,
ভাই ঝর্ণা কোন দিকে?
আমরা আইসা পড়ছি তাহলে না কাছাকাছি।
পানি তো পানি পরে এখানে কিন্তু মজা নাই।
গাইজ দেখেন পাথরগুলো কত বড় বড়,
যোগ ভাই, যোগ কই? ওই পাশে নেই।
জোস বলছে ভাইয়ে। দেখেন গাইজ পাথর, এক একটা পাথর, এগুলো কিন্তু পাথর। শূন্যের উপরে মনে হইতেছে শূন্যের উপরে দাঁড়িয়ে আছে গাছ, ঝিরিপথ গাইজ।
এগুলা দিয়ে আসলে হাঁটা যাবে না, এগুলো দিয়ে হাঁটতে পড়লে আমাদের মোনা মোনা ভাঙিয়ে আসেন সব বলা যায় না।
এগুলো কিন্তু অনেক পিছলা, দেখেন এগুলো পাথরের চেয়েও শক্ত, বাট অনেক পিছলা গাইজ। এখানে আসলে জরুরি, আপনারা যদি ঝর্ণাতে গোসল করতে যান এখানে আসলে নিয়ে আসতে হবে অ্যাংলেট, পায়ের অ্যাংলেট নিয়ে আসতে হবে। আর এরকম হাই হিল বা বুট খুলে অবশ্যই বুট খুলে চলাফেরা করতে হবে। গাইজ আমার জুতাগুলো তো ইন্ডিয়ান, বাট এগুলা পরে সব সময় সব জায়গায় চলাফেরা করা যায় র্যান্ডমলি। ওয়াটারপ্রুফ, পানিতে ভিজে পড়লেও কোনো প্রবলেম হয় না।
এই বাইরে এখানে তো গোসল করে যাই যাওয়া নাই
সো আমি তাই এই জুতাগুলো পরে আসছি আমাদের এই ট্যুরে। গাইজ কাঙ্ক্ষিত সেই ঝর্ণা, তিনটা ঝর্ণা গাইজ, গাইজ তিনটা ঝর্ণা, কাঙ্ক্ষিত সেই ঝর্ণা গাইজ।
চলে এসেছি। এই এদিক দিয়ে করে দিতে পারি,
আমরা চলে এসে অবশেষে এত কষ্ট করে গাইজ আমরা চলে এসেছি সেই জায়গায়।
যার কারণে আমরা এতটুকু হাইটা আসলাম। কোন থেকে? ও এই তিনটা ভাই, এতে তো তিনটা ঝর্ণা কেন? আর ওই পাশে কয়টা আর বলে আছে?
গাইজ একটু ফিল করেন গাইজ,